বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকগণ, আমরা প্রতিনিয়ত দুনিয়াবি ব্যস্ততায় ডুবে থাকি, কিন্তু কখনো কি আমাদের অন্তর জাগ্রত হয়? কখনো কি আত্মা বলে ওঠে, হে মানুষ, তুই কোথায় যাচ্ছিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী হাদিস এটা, অর্থাৎ জেনে রাখো, দেহে একটি মাংসপিণ্ড আছে, তা ঠিক থাকলে পুরো দেহ ঠিক থাকে, আর তা নষ্ট হলে পুরো দেহই নষ্ট হয়ে যায়। জেনে রাখো, সেটাই হলো হৃদয়। এই হৃদয় অর্থাৎ অন্তরই হলো রুহানিয়াতের আসল কেন্দ্র। রুহানিয়াত মানে শুধু কেরামতি বা অলৌকিক কিছু নয়। রুহানিয়াত মানে আল্লাহর নিকটবর্তী হওয়া, অন্তরের পবিত্রতা অর্জন করা এবং জাগ্রত থাকা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে অন্তর আল্লাহর জিকিরে জাগ্রত নয়, সে অন্তর মৃত। আজ আমরা কত নামাজ পড়ি, কত কোরআন তেলাওয়াত করি, অথচ কেন মন শান্ত হয় না? কারণ আমল হয় শরীর দিয়ে, অন্তর দিয়ে নয়। আমাদের অন্তর এখনও ঘুমন্ত। রুহানিয়াত চর্চা মানে হলো এই ঘুমন্ত অন্তরকে জাগিয়ে তোলা। তাহাজ্জুদের রাতে যখন তুমি একাকী দাঁড়াও, আল্লাহর সামনে কাঁদো, তোমার অন্তরকে বলো, হে অন্তর, তোকে তো আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এই দুনিয়ার রঙিন মরীচিকায় আর কতকাল ভাসবি? রুহানিয়াত আমাদের শেখায় নিজের নফসকে পরাজিত করতে, অহংকার ভাঙতে, অন্তরে আল্লাহর ভয় ও প্রেম জাগাতে এবং জিকিরে আত্মাকে পরিশুদ্ধ করতে। একটি জিকির, একটি খাঁটি কান্না তোমার হৃদয়কে বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, রুহানিয়াত মানে শুধু দরবেশদের বিষয় নয়, এটা প্রত্যেক মুসলমানের অন্তরের দায়িত্ব। আসুন আমরা অন্তরকে জাগাই, আত্মাকে পরিচ্ছন্ন করি আর আল্লাহর পথে সত্যিকারের পথযাত্রী হই।